দোকানে রাবড়ি দেব খেলে ভোটের দিনকে পাসপোর্ট বানিয়ে খালি রাবড়ি খেতে এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
যেটা এখানে খেয়েছি।
নচিকেতা এসে খেয়েছে।
নচিকেতাও এসে খেয়ে গেছে।
হ্যাঁ,
আজকে কিন্তু চলে এসেছি ব্যারাকপুরে, আর ব্যারাকপুরে 200 বছর পুরনো একটা মিষ্টির দোকান এসেছি, যেইখানে পাওয়া যাচ্ছে হচ্ছে কচুরি। এখানে কিন্তু আছে ছোলার ডালের কচুরি। আর এই হচ্ছে মোটামুটি দোকানের ভিতরে এন্টার করলাম। আর এখানে এটা কি রয়েছে দাদা?
রাবড়ি হয়েছে
রাবড়ি রয়েছে। বাহ, একদম গাঢ় দুধকে একদম ঘন করে রাবড়ি তৈরি হয়,
আমাদের নিজস্ব রাবড়ি, বাকি সব দোকানদার ব্যারাকপুরে কিনে রাবড়ি হয়েছে, আমরা নিজেরা বানাই রাবড়ি
নিজে বাড়িতে বানায়,
সব জায়গায় আপনাকে কেনা রাবড়িগুলো বিভিন্ন জায়গায় প্রোডাক্ট হয়, ওগুলো নিয়ে আসে, কিন্তু এখানে তা না, এখানে একদম
সব জায়গায়। হুগলি আমাদের নিজস্ব তৈরি রাবড়ি।
একদম চোখের সামনে মানুষজন নেবে, একদম চোখের সামনে দাদারা রাবড়ি কিন্তু বানিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ।
দেখছেন তো, দেখে
এখানে কিন্তু একটা রয়েছে যেটা 190 বছর, তার থেকেও বেশি, এটা আজকে 2-3 বছর আগের এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 3 বছর 4 বছর আগে এটা করা হয়েছে।
আগে, হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে 6 জেনারেশন, হ্যাঁ রাজু সাউ।
6 জেনারেশন দাদা,
এই হচ্ছে 5th generation, ইনি 24
এই যে
আমার বাবা এটা
জানুয়ারি ওর বাবা।
দাদার বাবা। বাহ, এখানে কিন্তু মোটামুটি তৈরি হচ্ছে। মানে সবচেয়ে ফেমাস কি?
রাবড়ি আর বেক রসগোল্লা, কচুরি আর ছোলার ডাল,
বেক রসগোল্লা আর কচুরি আছে। হ্যাঁ, কচুরিটা খুব নাম শুনেছি দাদা তোমাদের।
প্রচুর
আর এখানে একটা মানুষজন চেনে ফেমাস একটা নাম রয়েছে, কি নাম দাদা সেটা?
জলুয়ার
জুলুয়ার মিষ্টির দোকান।
আর মিষ্টির দোকান। আর ইংরেজ আমলেরও আগের থেকে চলছে এই দোকানটা কিন্তু, তাই তো?
সিপাহী বিদ্রোহের আগে, মোট কথা সিপাহী বিদ্রোহের অনেক আগে এটা
সিপাহী বিদ্রোহেরও আগে তৈরি হয়েছিল দোকানটা, স্থাপন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু তৈরি হচ্ছে। এটা কি ডাল আছে দাদা?
ছোলার ডাল, ছোলার ডাল, গরম ছোলার ডাল।
ছোলার ডাল এখানে রয়েছে,
আর এই হচ্ছে আমের চাটনি, আর এই হচ্ছে স্টাফিং হচ্ছে এই কচুরির ভেতরে ছাতু দিয়ে ডাল দিয়ে ইয়ে দিয়ে সব পুর হচ্ছে,
আমের চাটনি, কচুরি, ডাল দিয়ে পুর করা মনে হয়,
ঠাকুর জোয়ান হিং দিয়ে কচুরি।
জোয়ান ফোয়ান দিয়ে।
জোয়ান হিং দিয়ে কচুরি।
এই যে পাপড়িগুলো, এই পাপড়িগুলো দেখেই কিন্তু জিভে জল আসছে। আমি
এরকম পাপড়ি হলেই আসল রাবড়ির পরিচয়টা, তাই তো? ভালো রাবড়ি, তাই না দাদা?
আচ্ছা, আশপাশ অঞ্চলে যেরকম
একদম
দেখছেন তো, প্রোডাকশন তো এখানে, আমাদের প্রোডাকশন তো এখানে,
রাবড়ি হয়, মনে তো হয় না যে এরকম রাবড়ি কেউ দিতে পারবে। হ্যাঁ,
আমাদের এখানে এই মাঠে এখানে
আমরা কিনে কোনো কিছু না, সব এই
আমরা কিনি না, আমরা নিজস্ব বানাই
আচ্ছা, অনেক দোকানে কেনে, তাই তো?
আর একটু বাদে আরো দু কড়াই চেপে যাবে,
সব।
আরো দু কড়াই চাপবে।
আরো দু কড়াই চাপবে।
তো মোটা।
এই যে আমি নিলাম রাবড়ি, রাবড়িটা এখন ট্রাই করব। এখন কিন্তু পেয়েছি জলুয়ার রাবড়ি, ঠিক আছে? দেখতেই পাচ্ছ একদম ঠিক রাবড়িটা, দেখেছো?
পুলিশের ওসি শুদ্ধ ওকে ভয় করে।
ও ভাই, একটু রাবড়িটা ট্রাই করি, একটু আগে দুধটা ট্রাই করবো রাবড়ির। দাদা মানে সত্যি কথা বলছি, আজ পর্যন্ত জীবন এরকম রাবড়ি খাই।
সবাই তো কিনে বেচে দাদা, আমরা নিজস্ব বানাই।
মানে ভাই তোমরা যদি ব্যারাকপুরে আসো আর এই রাবড়িটা না খাও, আমি মনে করি জীবনে অনেক কিছু মিস করে যাবে। মানে জাস্ট অসাধারণ। একটু রাবড়িটা ট্রাই করবো।
36 সালে মানবেন্দ্র পেয়েছিল এখানে
সত্যি বলছি যে মানুষজন এত বলছে আসছে এই রাবড়িটার জন্যই আসছে, আসতে হবে ভাই।
34 বছর আগে।
বাংলাদেশ থেকে ভিসা পাসপোর্ট বানিয়ে খালি রাবড়ি খেতে এসেছে।
রাবড়ি খেতে এসছে, মানে বুঝতে পারছো এরকম হচ্ছে রাবড়ির এখানকার ক্রেজ।
হ্যাঁ।
অসাধারণ খেতে রাবড়িটা। ব্যারাকপুর স্টেশনে একদম উল্টো দিকে, তোমরা আসো রাবড়িটা খাও, খেলে বুঝতে পারবে যে কি খেলে। আমি বলতে পারি আমার জীবনে খাওয়ার সেরা রাবড়ি এটা, এতটাই ভালো লেগেছে আমার।